নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা আপনারা বুঝতেই পারবেন আমার ভিডিওর মাধ্যমে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মাসিমপুর রোডের যেটা যাওয়ার রাস্তা, সেই রাস্তাটায়। বরাক নদীর জল কিন্তু কমছে, কিন্তু শিলচর কালাইন সড়কের যেটা রাস্তাটা, এটার কিন্তু বরাক নদীর জল রাস্তার উপর দিকে গিয়ে প্রবেশ করছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ভয়ানক পরিস্থিতি কি হতে পারে, সাথে থাকুন আমার সাথে, আপনারাও সেই ভিডিওটা দেখুন। জনগণের কাছে একটু জেনে নেব ওনাদের মতামত, আর ঘর বাড়ি ডুবছে কি না, সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে কি না, সব কিছু ডিটেল পেয়ে যাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখানে ওনারা, এই যে দেখতেই পাচ্ছেন, আমরা কালাইন সড়কের উপর দিকে কিন্তু হুড় হুড় করে জল এবার যাচ্ছে জয়নগরের গ্রামের দিকে, প্লাবিত হচ্ছে, ঘরবাড়ি অনেকটা ডুবিয়ে গেছে ইতিমধ্যে। তো সাথে থাকুন, যদি কোনো কাউকে পাই আমি জিজ্ঞেস করে নেব।
তো এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছি আমরা শিলচর কালাইন রোডের রাস্তাটা, তো এই দিদিকে পেলাম। দিদি নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
উনার বাড়িটা হচ্ছে এই জয়নগর, ধীরে ধীরে। তো চলুন আমার সাথে, আপনারাও চলুন দেখে আসি উনার ঘরটা একবার। তো আমি এইমাত্র যাকে নিয়ে আসলাম ওনার বাড়িতেই আমি এসে গেছি, যেহেতু ওনার বাড়িতে জল ঢোকা শুরু হয়ে গেছে। দিদি বলেন, এই জায়গাটার নামটা?
সরাইল এন্ডির মুখ।
জল আমরা দেখতেই পাচ্ছি, এই যে জল একদম ওনার ঘরে একদম এসে গেছে, আর কিছুক্ষণ হলেই আসবে। তো আপনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন? যেহেতু জল ঢুকবে, অনেক কিছু জিনিস নষ্ট হবে, খাবার দাবার জিনিস এনে রেখেছেন?
আর কিছু কিছু রাখছি।
কিছু কিছু রাখছেন?
কিছু কিছু রাখছি।
আচ্ছা, আচ্ছা।
হঠাৎ তো জল আইছে না।
হঠাৎ না?
হঠাৎ জল আইছে, এর কারণে।
তো এইভাবে আরো কতটা ঘর এদিকে আরো আছে?
বেজান আছে, বেজান আছে।
অনেক ঘর না?
অনেক ঘর আছে।
এদিকে তো যাওয়া যাবে না, অনেক ঘর আছে এই দিকটায়। তো এইভাবে কষ্ট হয়, প্রচুর কষ্ট হয় জল ঢুকলে পরে। তো আমাদের কি করা উচিত, সেটা কি করলে ভালো হবে আপনার মনে? যে প্রতি বছর মাত্র আমাদের বর্ষাটা শুরু হলো, শুরু হতেই যে আমরা এই যে জলের ভোগান্তিটা ভুগছি, কি করলে ভালো হবে, আপনার মতামতটা কি বলুন?
হ্যাঁ। ও তো যে হদিগর যে আছে, নদীর কিনারে যে একটা এন্ডি আছে, ওটা হইলে কিছু আমরা রক্ষা পাইতে পারি।
এন্ডির বাঁধ যেটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক,
তো এখানটায় এসে আরো একজন ভাইকে পেলাম আমি, তো ওনার কাছ থেকে জিজ্ঞেস করে নেব, যেহেতু উনি ওই জায়গাটা এসেছেন, কখন থেকে জল আসা শুরু হয়েছে আপনি কি জানেন?
কাল রাত 2টা থেকে এখানে জল ধীরে ধীরে বাড়তে আছে, যার কারণে অনেকের ঘর দরজা ডুবে গেছে, আর অনেকের অনেক কষ্ট হইতেছে। এবং এই জায়গার কালকে অনেক জল কম ছিল, আর রাত 2টা থেকে এখানে জল বেড়েছে, এটা আমি আপডেট পেলাম। অনেকে এখন এই জায়গা ছাড়িয়ে এখন টাউনে যেতে পারবে না, অনেক অসুবিধা হয়েছে। তো আমি জনসাধারণকে এটা কইতে চাই যে এখানে গাড়ি নিয়ে গেলে একটু সাবধানে যাইবা, এখানে মিডিলে একটু গর্তও হয়ে গেছে। তো বাইক এবং স্কুটি যারা ছোট যানবাহন নিয়ে যাবেন, একটু সাবধানে যাবেন, এটা আপনারা সবাই একটু নিজের দিকে ধ্যান রাখবেন। তো সবাই সাবধানে চলাফেরা করবেন।
তো বুঝতেই পারছেন, গতকাল রাত থেকে এখানটায় জল, রাত 2টো থেকে এখানটায় জল বাড়া ক্রমশ শুরু হয়ে গেছে। আর এখনো পর্যন্ত যে গাড়ি ঘোড়া চলাচল করছে, তো ওদেরকেও সতর্ক দিচ্ছি। অশেষ ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য।
নমস্কার।
তো এইভাবে আরো অনেক আছেন, এই যে কন্টিনিউ কিন্তু আসছে, গাড়ি আসছে, সাইকেল নিয়ে সবকিছু নিয়ে ওনারা যাতায়াত করছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কৃষ্ণপুর ভৈরবনগর জ্যোতি। এই বাঁধটার মানে প্রপারলি কাজ হয় না, না?
কাজ হয় না এটা। কয়েকটা বছর থেকে ফ্লাড আইলে আমরা খুব সমস্যা করি। এটা বানটা ভাঙ্গিয়া জল যায়, আমরা জলে এখনো ডুবা আছি, বেজান পরিবার।
এগুলাকে জানানো হয়েছে?
হ্যাঁ, জানাতে হয়েছে, এটা কোনো কাজ হয় না। গত বছর ফ্লাডে রাস্তা কিনার ভাঙছিল, তখন এখনো কাজ হয়েছে না। এখন এখানে অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি হ্যাঁ, রাস্তার কিনারে দিয়ে গাড়ি গেল, এই বাঙ্গাত গাড়ি পড়িয়া অনেক মানুষ জখম হয়ে আছে, গাড়ি জখম হয়ে আছে। আজ দীর্ঘ 2 বছর হয়ে গেছে, কোনো কাজ হয় না। এখনো দেখুন বড় সমস্যাত আমরা আছি। নৌকা, যার নৌকা আছে, হে নৌকা দিয়ে চলাচল করে, যারা নাই তারা বুর বান্ধিয়া সাঁতার কাটে। অনেক মানুষ গরিব বাসার মধ্যে পড়িয়া আছে, বাইরে হতে পারেন না, কিচ্ছু আনতে পারেন না।
তো এই হচ্ছে ওনাদের করুণ পরিস্থিতিটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যখন বর্ষার ঢুকে তখন কিন্তু কাজের এই যে বালুর বস্তা দেওয়া হয়েছে, কতটুকু বা জল আটকানো যাবে এই বস্তা দিয়ে, আপনারা স্বচক্ষে দেখে নিন। দাদা, একটু ক্যামেরাটা ঘুরিয়ে বালুর বস্তাটা একটু
সরকারি না, এটা আমরা লোকাল পাবলিকে দিয়া দিছি।
ওনারা লোকাল পাবলিকে দিয়েছেন, কিন্তু যেহেতু এই জায়গাটা শুকনা ছিল 2 দিন আগে, আজকে যে এই জায়গাটা পুরোটা ভরে গেছে জলে জল। এই যে নৌকা করে ওনারা যাচ্ছেন এক জায়গা থেকে আরেক জায়গায়, কতটুকু অসুবিধে হচ্ছে ওনাদের। নৌকা করে মানুষ যাতায়াত করছে। আমরা কতদিন এইভাবে, যদি 2 দিন বৃষ্টিতেই আমরা এইভাবে জলে ভুগতে থাকি, সারাটা মাস এখনো পড়ে আছে বর্ষার সিজনটা। তো একটা অনুরোধ আমাদের প্রত্যেক জনগণের থেকে অনুরোধ, যাতে ড্রাই সিজনে কাজ শুরু করা হোক। বর্ষার সময় এগুলো করে কোনোই লাভ হবে না। সামান্য একদম টেম্পোরারি এগুলো বালুর বস্তা দিয়ে জল আটকানো যাবে না। প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক কিছু হচ্ছে, ঘরবাড়ি ডুবছে, মানুষের দুর্ভোগের চরম সীমায় পৌঁছে যাচ্ছেন। প্রত্যেক বছর বছর ওনাদের জিনিসপত্র নষ্ট হচ্ছে। তো এগুলো দায় দায়িত্ব তো আপনারাই বলুন, দায় দায়িত্বটা কার, কারা বহন করবে, আপনাদের উপর ছেড়ে দিলাম। বড়াইলের জনগণের কাছ থেকে আমি জেনে নেব ওনাদের আজকের যে বর্তমানের পরিস্থিতি সম্পর্কে। দাদা, কি একটু বলুন আপনাদের পরিস্থিতিটা। আমরা সবাই জানি শিলচর জলে ডুবানো, কিন্তু আজকে গতকাল রাত 2টো থেকে এই জায়গাটাতে কিন্তু জল ঢুকছে। তো আপনাদের পরিস্থিতিটার কথা একটু আমাদের দর্শকদেরকে বলুন, যাতে আমার চ্যানেল থেকে দর্শকরাও জানতে পারে।
রাস্তাঘাট তো ঠিক আছে, কিন্তু গ্রামগঞ্জের ভিতরে যে ঘর বাড়ি জলের নিচে আছে, যে প্রচুর আছে, খালি ওই গ্রামে না, আর অন্যান্য রায়পুর পলাডোরও আছে, বা এইদিকেও বরাকর পার সাইডেও আছে। আমরা রাস্তা এখানে সাঁতার কাটিয়া আওয়ার লাগে গামছা লাগাইয়া আইতে লাগে। ইতারে কথা শুনি রাঙ্গিরখাড়ি আর পাঠক বাজার বুড়াইল এই সেই, গ্রামগঞ্জের কথা তো আর কেউ কয় না, গ্রামগঞ্জের কথা দেখে না কেউ।
গ্রামগঞ্জে তো প্রচুর মানুষ দুর্ভোগে আছে, এই কথাটা তো আর কেউ কয় না।
এর জন্যই আজকে আমার আসা এই জায়গাটাতে।
আপনারা যে আসছেন, এসে যে ওইগুলা নিয়ে গেছেন, খুবই ভালো লাগছে, আপনাদেরকে ধন্যবাদ।
Thank you. আমাদের এটা কর্তব্য, আপনাদের করুণ পরিস্থিতিটাও আমার সেটা একদম কর্তব্য আপনাদের সামনে তুলে ধরা। তো সাথে থাকুন, এ ধরনের আরো অনেক ভিডিও নিয়ে আসছি।
Thank you.
আপনারা সাবধানে থাকবেন, সতর্কে থাকবেন।
ঠিক আছে।
আর কিছু বলার নেই, এটা যেহেতু প্রাকৃতিক দুর্যোগ।
ওইটাই তো হয়।